এই ক, কি কিছু বেচছিস? কি করতে কি আনতে গেছিলি?
আমি আপনাদের যে ভিডিও দেখাচ্ছি, এই ভিডিও দেখে অনেকেই হয়তো আমার সমালোচনা করবেন যে এই ধরনের ভিডিও বিশেষ করে বাচ্চাদের ফেসবুকে দেওয়া বা সামাজিক মাধ্যমে দেওয়া উচিত হয় নাই।
পুলিশে দিয়ে দেবো একেবারে।
আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই ভিডিও দেওয়ার জন্য।
নারকেল দিয়ে কি করবি?
আমি এই ভিডিও প্রকৃতপক্ষে একে চোর বানানোর উদ্দেশ্যে বা চোর প্রমাণ করার উদ্দেশ্যে আমি দিচ্ছি না।
বিছানে ওগুলার তলা নারকেল থাকে। এই এই নারকেল নিয়ে দিস করে
আমার কাছে কিছু প্রশ্ন জেগেছে, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমি আপনাদের এই ভিডিও দিচ্ছি।
ক, বেচিস না বাড়ি দিস?
এই বাচ্চা ইতিমধ্যেই একাধিক অপরাধের সাথে জড়িয়ে পড়েছে।
বাড়ি তোর মারে দিস, তোর মা এ বাড়ি তোর খাওয়ায়, তা বিক্রি করে।
প্রশ্ন হচ্ছে, এই অপরাধের জন্য এ কতটুকু দায়ী? এ তো একেবারে অল্প বয়সী। এর দায়ের জন্য কি আমাদের পরিবার, আমাদের সমাজ এবং আমাদের রাষ্ট্র ব্যবস্থা দায়ী কিনা?
আমাকে ওই জায়গাতে তোর, হ্যাঁ, আমাকে ওই জায়গায় কি আনতে গেছিলি?
এই প্রশ্নটা আপনাদের কাছে জানার জন্য আমি
তা গেছিলি কে?
এই ভিডিওটি পোস্ট করছি।
গেছিলি কে?
এই বয়সে তার স্কুলে থাকার কথা, কিন্তু সে স্কুলে যাচ্ছে না।
গেছিলি কে তাই বল। তুই তো আর যাবি না, ঠিক আছে, গেছিলি কেন?
কেন যাচ্ছে না? একটি সন্তান যখন জন্ম নেয় তখন থেকে সেই সন্তান সঠিকভাবে বেড়ে উঠছে কিনা, সে সমাজবিরোধী কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত হচ্ছে কিনা এবং সে কোনো প্রতিকূল পরিবেশের মধ্যে আছে কিনা, এটা দেখার দায়িত্ব একটি রাষ্ট্রের।
তোরে ক, আমি কিন্তু ওই যে দারোগা কিন্তু আমার বন্ধু নিয়ে আসবো ধরে, পুলিশে দেবো।
বিশেষ করে যদি রাষ্ট্রের সুশাসন থাকে এবং রাষ্ট্রের সমবন্টন ব্যবস্থা থাকে, তাহলে অবশ্যই সেটা দেখবে।
ওই তোর বাবার নাম কি জন্য? রাজ্জাক শেখ। বাড়ি কোন জায়গা? হ্যাঁ,
কিন্তু আমাদের রাষ্ট্র কি করছে? আমাদের রাষ্ট্রে কি সেই ব্যবস্থা আছে?
তোর বাড়ি এ জায়গা থাকিস কোন জায়গায়?
আজকে এই সন্তান যখন বড় অপরাধী হবে একটা সময়,
নানার নাম কি?
তখন রাষ্ট্র একে প্রচলিত আইনে বিচার করবে, কিন্তু রাষ্ট্রের বিচার কে করবে?
মায়ের। তাহলে এটা আসাদুলের কি হয়?
এই সন্তান এখন মিসগাইডিংয়ের অভাবে আজকে নষ্ট হয়ে যাচ্ছে।
আসাদুল যে কোটা দেবে না, দাঁড়াবে না কি ক?
একে যদি পরিপূর্ণ গাইডিং দেওয়া হয়, তাহলে কি এ এই সমাজের ভালো কাজে অংশগ্রহণ করবে না?
এই আসাদুল যে করবি না, সেদিনকে আমাকে ওই দাঁড়াইছিস, দাউন ছিল কেটে? আমার দাউন আছে তুই?
এটি আমার একটি প্রশ্ন। যাই হোক, আমি বেশি কথা বলছি না, আপনাদের কাছে এই প্রশ্নগুলো রেখে গেলাম।
হ্যাঁ, দাউন আছিস? দাও কোন জায়গা ক?
দ্বিতীয়ত, একাধিক অপরাধের সাথে এ জড়িত, সেখানে আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র এবং তার পরিবার কি করছে, এটাও আমার জানার খুব ইচ্ছা।
ক আমার দাও কোন জায়গা? দাও বাড়ি।
যাই হোক, আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ, বাড়ি কাকে বাড়ি? তোকে বাড়ি।
আমি এর মুখটা ব্লার করে দেওয়ার চেয়েছিলাম, কিন্তু ব্লার করতে পারছি না, আমি এডিটিং করতে পারি না, এ কারণেই।
দাও আনতে দিবি কোন সময়? আসাদুল্লে শোন, ওই এটা কিন্তু কথা, শহীদুল কিছু কোকান।
সবাই ভালো থাকবেন।
এই ক, কি কিছু বেচছিস? কি করতে কি আনতে গেছিলি?
ক কি আনতে গেছিলি? ক কি আনতে গেছিলি কি ঘরের ভিতর? না করলে পুলিশে দেবো, না করলে পুলিশে দেবো, না করলে পুলিশে দেবো।
তা পুলিশে দিয়ে দেবো একেবারে।
কি আনতে গেছিলি কটা?
না, নাইকেল।
হ্যাঁ, নারকেল কি খাবে?
নাইকেল।
নারকেল দিয়ে কি করবি?
ওগুলার তলে
বিছানে উগলার তলে নারকেল থাকে।
হ্যাঁ, ছোট পাতলা।
এই এই নারকেল নিয়ে দিস কারে?
কারে দিস ক, কারে দিস নাম ক, এক ক ক ব্যস্ত ক, ব্যস্ত ক।
ক, বেচিস না বাড়ি দিস?
বাড়িতে।
বাড়ি তোর মারে দিস?
হয়।
তোর মা এ বাড়ি তোর খাওয়ায়
হয়।
কয় কয়দিন নিছিস এরকম?
না বিক্রি করে?
আমি নেমে
আর মা, আর এই আশেপাশে চুরি মুড়ি হচ্ছিস
আমাকে ওই জায়গাতে দৌড়াইছিলি কেন?
না।
ক?
হ্যাঁ, আমাকে ওই জায়গায় কি আনতে গেছিলি?
আর ওনাকে করে গেছিলি কেন?
কোন নেই।
কবুতে
তা গেছিলি কে?
না ওই হারে না দেয় তাই মনে
গেছিলি কে?
আর যাবো না।
গেছিলি কে তাই বল। তুই তো আর যাবি না, ঠিক আছে, গেছিলি কেন?
গেছিলি কেন? না শোনা তো ক,
জোরে ক। আমি কিন্তু ওই যে দারোগা কিন্তু আমার বন্ধু নিয়ে আসবো ধরে,
ব্যস্ত ক, ব্যস্ত ক। এমনি পুলিশ আসা আনতে পারে।
পুলিশই দেবো।
ভালো মতো ক,
ক ক কি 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 লেগে গেছিলি
সত্যি কথা কলে ছাড়িয়ে দেওয়া হবে।
সত্যি কথা ক, ছাড়ি দেবে নে।
তুই তোর বাবার নাম কি জন্য?
রাজ্জাক শেখ।
রাজ্জাক শেখ। বাড়ি কোন জায়গা?
নানমারি।
হ্যাঁ,
নান সিতনমারি।
ক, ব্যস্ত ক।
চিতলমারি। এ জায়গা থাকিস কোন জায়গায়?
নানাবাড়ি।
নানার নাম কি?
হিমায়ত।
হেমায়েত।
হেমায়তের নাতি।
তাহলে এটা আসাদুল তোর কি হয়?
মামা।
আসাদুল তো তোর কোটা দেবে না, তার হবে না কি ক? এই আসাদুল যে কোটবে না, সেদিনকে আমাকে হয়তো দৌড়াইছিস। দাউন আছে কেটা? আমার দাউন আছে কেটা? তুই?
ক কেন আছে ক,
হ্যাঁ, দাউন আছিস? দাও কোন জায়গা ক?
একটু একটু একটা বড়
ক আমার দাও কোন জায়গা?
কোন জায়গা আছে দাও। ব্যস্ত ক, ব্যস্ত না, পুলিশ আসবে কিন্তু একটু করি না, ধরে দিবি ডাইরেক্ট, ধরে দিবি
বাড়ি।
দাও বাড়ি।
বাড়ি
হয়।
হ্যাঁ, বাড়ি কাকে বাড়ি?
হয়।
তোকে বাড়ি?
হয়।
দাও আনি দিবি কোন সময়?
একটু পরে।
একটু পরে দিবি, না দিলে কিন্তু পুলিশ দিয়ে আমি ডাইরেক্ট ধরাই দেবো তোরে।
হয়।
আসাদুল রে শোন, ওই এটা কিন্তু ভালো না।
বাড়ি করাম চিনিস,
শহীদুল কিছু কোকার না কো, আসাদুল কিন্তু শুনলি তোরে করবে নে।
দাওয়ানি দিবি ডাক্তার। আরে এ লাইনে যেন কোনো সময় ঢুকবি না তুই।
কাশি কি তুই নিছিলি?
হ্যাঁ।
কাশি তুই নিছিলি?
না।
কাশি নিল কেটা বুঝলাম না। দাও তুই নিছিস, ওই কারণ দাও আটানো কোনে এলো তোর ওখান থেকে দেখছি।
তোর লাগে আর লোক আছে?
না।
কেটা কেটা এই কাজ করে? কেটা কেটা?
কেউ আছে আর?
না।
তো টাকা নিয়ে তোর মারে দিস।
হয়।
আসাদুল তো তোর মারেও ফিটেবে না তারপর।
তুই খাবে না?
হ্যাঁ, আসাদুল তোর মামু না?
মার নাম কি?
হ্যাঁ, এই তুই আসাদুলই ব্যাগ নে না, আপন ব্যাগ নে না?
হয়।
তোর তো আসাদুল তোর তোরে পিটাবেন, তোর মারও পিটাবেন, তার কি হবে?
না হয় পাতলা না,
আরে ওগলার তলে নারকেল থাকে, বিছানার তলে নারকেল থাকে,
আমি ওদের ফিরে ওদের চাইতে
সে শুয়ে রয়েছে, সে অবস্থা আতাচ্ছে।
এই তো
এখন দাও দাও দিয়ে যাস কান ধর, কান ধরবি, উঠবি বসবি।
দাও দিয়ে যাবি। আরে তুই স্কুল যাস না কা?
দাঁড়া কেন
তখন তুই উঠে বসে
এই স্কুল যাস না কেটে দেয় না আসাদুলির কান ফাটাবানি।
খাওয়া দিয়ে চালাইছে টাকান খাই
তুই ওই যে প্রাইমারিতে ভর্তি হবি, আর না তোরা চড়ায় দাঁত ফেলা দেবো। আর গলায় তাবিজ দিছিস কাই? তাবিজ খোল,
হ্যাঁ ভালো করে দেখো।
মরে আর
তাবিজ খোল, হুজুরকে ইয়ে দিয়ে বেড়াও, খোল। আর না তো কোন তাবিজে কিছু হয় নাকি এই সমস্ত ফালতু।
কিসের তা বিষয়টা? দাঁড়া,
আমার অসুখ হয়েছে।
এই তোর অসুখ হয় না, খোল খোল।
না ও সূর্য আনবে না,
পকেটে তো,
আরে চুল কাটাবি, ওই তাপসের দাদা চুল কাটাবি, দরকার তোর টাকা দিয়ে দেবো আমি।
এই পকেটে তো, পকেটে তো।
এই যে এই যে এই আরেকজন আছে।
ওই হলো ডিজাইন চুল কাটানো।
এখন কান ধর, এখন উঠবি, কান ধরবি, উঠবি বেশি।
না কান ধরা লাগবে না, এই তোরা চড়ায় দাঁত ফেলা দেবো। আমার হাত দেখছিস কত বড়, আর তুই দাও দিয়ে আসবি।
দাও না দিলে কিন্তু তোর সমস্যা আছে।
আর আমিও যেদিন দাও পাই না ওরা দৌড়তে দেখছি
হয় ওই দৌড় দিছে তাহলে
না, কি নিয়েছে আমি দেখি না, এতে এমন গয়ে ধরা খেয়ে গেছে। তোরা কিন্তু এরপর আর স্কুলে ভর্তি হয়ে ধরো।
ওই তোমার দেহি দৌড়।
দাও দিয়ে যাস।
আল্লাহর বান্দর।